শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলেই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই অনেক বেশি ভালো আছে আর সুস্থও আছে। দেখো, আজকে প্রসাদের থালিতে দিয়েছিলাম, মানে রান্না করেছি রাধা মাধবের জন্য আলু আর পটলের রসা, আর এটা হচ্ছে কুমড়োর চচ্চড়ি মতো, আর এটা হচ্ছে শাকভাজি। দুটো লেবু দিয়েছি আর অন্য, আর এগুলোর পর তুলসীপত্র দিয়েছি, আর এক ঘটি জল নিয়েছি, আর ঠাকুরকে এক গ্লাস জল নিবেদন করে দিয়েছি। আর রাধা মাধবকে এই যে আজকে মালা দিয়েছি, অনেকগুলো গাছে ফুল ফুটেছিল, তো ভাবলাম যে মালা করে দিই। তাই এক রাধা হয়েছে মালাটা, কিন্তু মাধবের জন্য আর ফুলে হয়নি, তাই অন্য ফুল দিয়ে অ্যাড করে একটা মালা তৈরি করে দিয়েছি। আর রাধা মাধবকে এই ফুলের মালা পরিয়ে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেক দিনই রান্না করে ঠাকুরকে দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে হয়ে ওঠে না। আমার এই ঠাকুরের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে। আর এই যে ভোগ দর্শন করে নাও। ভোগ দর্শনে তোমরা তো সকলেই জানো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আর এই যে রাধা মাধবের জন্য ফ্যান দিয়েছি, কারণ আমাদের গরম লাগে আর ঠাকুরেরও তো গরম লাগে, সেজন্য গরম সময় ফ্যানটা চালিয়ে রাখি প্রায় চব্বিশ ঘন্টায়। আর আমি প্রসাদটা গুছিয়ে গাছিয়ে দিয়েছি, আর মেয়ে দুপুরবেলা যেহেতু চান করেছে ওই পুজোটা দিয়ে নিচ্ছে। আর মাঝে মাঝে বাচ্চাদেরকে ধর্মীয় কাজে ইনভলভ করা অনেক ভালো। ধর্মীয় ক্ষেত্রে যদি বাচ্চাদেরকে আগানো যায় তাহলে আমাদের সমাজে এত অশান্তি, দুর্ভোগ, দুর্নীতি থাকবে না। পরবর্তী প্রজন্মকে ধর্মীয় ভাবমূর্তি নিয়েই ওদেরকে মানুষ করতে হবে, তাহলে দেশ পৃথিবী শান্তিময় হয়ে উঠবে। দেখো এখন হয়ে গেছে রাত, তো রাত্রিবেলা দিয়েছি হচ্ছে চিড়া আর আম। এখন প্রায় সময় আম দিয়ে ভোগটা দেওয়া হবে, কারণ আমাদের গাছ আছে, তো গাছে অনেকগুলো রাধা মাধবের কৃপায় আম ধরেছে, তাই প্রত্যেক সময়ই এখন থেকে আম দেওয়া হবে। আর এখানে যে ঘটে জল দেওয়া আছে, আর এখানে মা কালী আর শিবের জন্য প্রসাদটা রেডি করা রয়েছে।
সব কিছু রেডি করেই পুজোটা করতে বসলে চটজলদি হয়ে যায়, কিন্তু পূজা করতে বসলে মন দিয়ে পূজা করলে প্রায় এক ঘন্টা মতো আমার পূজা করতে লেগে যায়। আজকে গাছে তেমন একটা ফুল ফুটিনি, তাই এই যে অল্প কয়েকটা ফুল দিয়েই আজকে পূজা করে নিচ্ছি। এখন আরতি করব। আর আমার এই প্রদীপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ধূপটা শেষ হয়ে গেছে, ধূপটা আবার কিনে আনতে হবে। তো একটাই ধূপ ছিল, সেটাই আমি নিবেদন করছি। আমার ধূপদানিটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সকালবেলা যদি মন দিয়ে পূজা করা যায়, সারাদিনটা দেখবে ভালো কাটে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। রাধে রাধে।